স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দশম বা শেষ পর্ব শোনানো হবে। চলুন শুরু করা যাক। স্টেশন রোড আবার কুয়াশায় ঢেকে গেছে। যেখানে লাইট পোস্ট ছিল সেখানে এখন ঘূর্ণায়মান এক অন্ধকার দরজা, শূন্যের প্রবেশপথ। তন্ময় ধীরে ধীরে সেখানে পৌঁছাল। তার শরীর ভারী লাগছে, পা দুটো যেন আর মাটির সঙ্গে ঠিকমতো লাগছে না। সে বুঝে গেছে, সে আর পুরোপুরি জীবিত নেই, আবার পুরোপুরি মৃত না। দরজার ভেতর থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠ, তুমি সত্যিই এসেছ, তন্ময়? মেহরিন। তন্ময়ের চোখ ভিজে উঠল। সে ফিসফিস করে বলল, আমি না এলে তুমি ফিরবে কি করে? দরজার ভেতর হঠাৎ ভয়ঙ্কর গর্জন। অগণিত হারিয়ে যাওয়া আত্মা, শূন্যের বাসিন্দারা চারপাশ ঘিরে ধরল। একজন ঢুকলে আর বের হবে না। একসাথে অসংখ্য কণ্ঠ বলল। মেহরিন কাঁদতে কাঁদতে চিৎকার করল, তন্ময়, ফিরে যাও, আমি তোমাকে এই পরিণতি চাইনি। তন্ময় মুচকি হেসে বলল, ভালোবাসা মানে শুধু বাঁচা না মেহরিন, ভালোবাসা মানে দরকার হলে হারিয়েও যাওয়া। সে এক পা এগিয়ে দিল শূন্যের ভেতর। হঠাৎ চারপাশে ঝলসে উঠল ভয়ঙ্কর আলো। লাইটবর্ণের কণ্ঠ আবার ফিরে এল, তুমি যদি ঢুকো তাহলে তোমার পৃথিবীতে আর কোনো চিহ্ন থাকবে না। তুমি কখনো জন্মাওনি, এই সত্য তৈরি হয়ে যাবে। তন্ময় এক মুহূর্ত চুপ করে থাকল। তার চোখের সামনে ভেসে উঠল ছোটবেলার হাসি, মায়ের মুখ, প্রথম ভালোবাসার ভয়, আর মেহরিনের হাত ধরা মুহূর্ত। তারপর সে মাথা তুলে বলল, যদি মেহরিন বেঁচে থাকে তাহলে আমাকে না থাকলেও চলবে। সে পুরো শরীর নিয়ে ঝাঁপ দিল শূন্যে। প্রবল বিস্ফোরণ। শূন্যের দরজা ভেঙে গেল। সব অন্ধকার গুঁড়িয়ে সাদা আলোতে পরিণত হল। স্টেশন রোড কেঁপে উঠল। আকাশ ফেটে আলো নেমে এল এবং মেহরিন ছিটকে পড়ল বাইরে। সে মাটিতে পড়ে নিঃশ্বাস নিতে লাগল। চারপাশে লোকজন ছুটে এল। অ্যাম্বুলেন্স, আলো, শব্দ, সব বাস্তব। কিন্তু তন্ময়, সে নেই। মেহরিন উঠে বসে একবার চারপাশে তাকাল। কাঁপা গলায় বলল, তন্ময়, কেউ নেই। দিন কেটে গেল, মাস কেটে গেল। স্টেশন রোড পুরোপুরি স্বাভাবিক। কেউ আর লাইটপোস্টের গল্প জানে না। লোকজন বলে, এখানে কখনো কোনো অভিশাপ ছিল না। মেহরিন বেঁচে আছে, কিন্তু তার হৃদয়ের ভেতর একটা শূন্য জায়গা, যেটা কেউ পূরণ করতে পারে না। একদিন সন্ধ্যায় সে স্টেশন রোড দিয়ে হেঁটে যাচ্ছিল। হালকা বাতাস বইছে। হঠাৎ তার কানের পাশে খুব পরিচিত একটা ফিসফিস শব্দ, আমি তো বলেছিলাম ভালোবাসা কখনো হারায় না। মেহরিন থমকে দাঁড়াল।
তার সামনে রাস্তার এক কোণে ছায়ার মধ্যে এক মুহূর্তের জন্য দাঁড়িয়েছিল তন্ময়। স্বচ্ছ, শান্ত, হাসি মুখে। চোখের পলক ফেলতেই সে মিলিয়ে গেল। মেহরিন কাঁদল না। সে শুধু আস্তে করে বলল, আমি জানি তুমি এখানেই আছো। দূরের আকাশে শেষবারের মতো এক ঝলক আলো জ্বলে উঠল। তারপর সব নিস্তব্ধ। শেষ কথা, কিছু ভালোবাসা পৃথিবীতে টিকে থাকে, আর কিছু ভালোবাসা টিকে থাকে শূন্যের ভেতর। এখানে সমাপ্ত হল পুরো ঘটনা। কেমন লাগল জানাবেন। আরও এমন ভৌতিক, রহস্যময় ও সত্য ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।